আজ আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা ইন্ডিয়ান জুতা কিনবেন, একদম ফ্রেশ কন্ডিশন, এই যে একদম ফ্রেশ জুতা আপনাদেরকে আমি একটু দেখাই, তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলা পেয়ে যাবেন দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপর আমি যদি এখানে দেখাই, দেখেন প্রচুর কালেকশন আছে। এই শীত উপলক্ষে আপনারা বাচ্চাদের জুতা, ইন্ডিয়ান জুতা, চাইনিজ জুতা কম দামে পাইকারিতে কিনতে চান, দুশো বিশ টাকা করে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই জুতাগুলা পাইকারি কিনতে পারবেন, আপনাদেরকে দেখাবো। এবং বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আইছেন ভাই?
আমি জামালপুর ইসলামপুর থানা।
জামালপুর ইসলামপুর থানা। আমার
জি, আপনাকে আমি ওইবার শীতে ইউটিউবে দেখছিলাম, দেখার পরে ইউনিক শুজের বিষয়ে আর কি খোঁজ খবর নিয়ে পরে আসলাম, ব্যাপক সাড়া পাইছি ইনশাল্লাহ।
মানে কন্টিনিউ নিচ্ছেন?
জি, কন্টিনিউ মানে তিন দিন পর পর আসতেছি আর কি।
আচ্ছা, আমরা যে আপনাদেরকে এই যে, আপনি কি এই মার্কেট চিনতেন?
না না, আপনার ইউটিউবে মানে ইউটিউবে জুতার ছবি সার্চ দিয়ে দেখতে দেখতে আপনাকে স্মরণ করছি আর কি। জি, ওই সময় আমার চেনা একশো পার্সেন্ট, না তো আমি দেখতামই না।
পাইছেন এই মার্কেট তখনই চিনলেন। এখন আমরা কি আপনাদের উপকার করি না ক্ষতি করি? কি ক্ষতি করি? ক্ষতি করি সত্যি?
না না, উপকার করে অবশ্যই।
মানে এই এই জুতা আগে এখান থেকে নিতেন না, পাইতেন না?
না না, এই জুতা যদি আমি অন্যখান থেকে কিনতে চাইতাম তাহলে আমার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে বানাতে হতো। তো এটা দিয়ে আমার আর একটু বাড়তি হইলে আমার বেচাটা সহজ হয়ে যায়।
আমি তো মনে করি এখান থেকে জুতা কিনলে আপনারা কম হইলো আশি টাকা হইতে একশো টাকা করে প্রতি জোড়াতে, মানে কম কিনা যায়, সেল বেশি হয় না?
সেলটা বেশি হয়, সেল বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা, আমরা যে আপনাদেরকে তথ্য দিচ্ছি যে দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা এরকম করে দিচ্ছে, অন্য অন্য জায়গায় এটা দুশো আশি টাকা বিক্রি করে।
হুম, হ্যাঁ, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এদিক সেদিক প্রত্যেক জোড়া।
হ্যাঁ, প্রতি জোড়াতে লাভ করা যায়, লাভ করা যায়।
জি জি,
তা আপনি কি বলবেন যে যারা নতুন লোক ব্যবসায়ী আছে তারা কি আসবে আসবে এই দোকানে বা এই মার্কেট আসবে?
আসলে মাল একশো পার্সেন্ট কিনবে, আর অন্য সাইড থেকে দেখার পরে এদিকে একটা মানে ভক্ত হবে একশো পার্সেন্ট। আমি নিজেও একজন গ্রাহক, পঁচিশ বছর ব্যবসায় লাইফে আঠারো বছর পরে আমি এই দোকানের অনুসন্ধান করি আপনার ইউটিউব দেখি।
আচ্ছা, তাহলে আপনারে আমরা তো সন্ধান দিচ্ছি, তো নতুন ব্যবসায়ীরা অবশ্যই আসুক, ওনারা এসে এখান থেকে জুতাগুলা কেনাকাটা করুক এবং ওনাদের অনেক লাভ হবে, তাই না?
অবশ্যই আসলে সে সাড়া পাবে।
আচ্ছা ঠিক আছে।
জি জি, একশো পার্সেন্ট।
ও কোথা থেকে এলেন বললেন ভাই?
আমি জামালপুর জেলা, ইসলামপুর উপজেলা। জি জি, হ্যাঁ, উপজেলা মাঝখানে আমার দোকান।
উপজেলা, ওইখানে আপনাদের দোকান উপজেলায় দোকানটা না? আচ্ছা তাই, তাহলে এই চাইনিজ আর ইন্ডিয়ান জুতাই বিক্রি করেন।
আমার দোকানের নাম চায়না চয়েস। জি জি, হ্যাঁ, চাইনিজ এখন শীতের সময় এটাই ব্যাপক হারে চলে।
আচ্ছা, আমি যে এই যে ইউনিক শুজের বিজ্ঞাপন দেই, মানে এই যে ইউনিক শুজ, এই দোকান থেকে তো আপনি কেনাকাটা করছেন,
জি জি, কেনাকাটা করি না, আমি তিন দিন পর পরই আসি।
তাই?
জি, আমার ফুডেও দোকান আছে, মার্কেটও দোকান আছে।
আচ্ছা, অনেক লাভ লাভবান হচ্ছেন।
আপনাদের আপনাকে অনুসরণ করি মানে আমি একটা পথ দেখছি, ক্লিয়ার কথা।
যাক মাশাআল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন, এটা হইলো মেন কথা।
জি ইনশাআল্লাহ দোয়া থাকবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
একটু মুসাফা করে নিয়ে প্রিয় দর্শক, আহ প্রিয় দর্শক ভাইয়ার কথা শুনলেন, আসলে উনি একজন গ্রাহক, আপনাদের মাঝে একজন ব্যবসায়ী ভাইয়া।
খুব সে স্টেটমেন্ট দিলাম আমি, বুঝছে
ওনার আমার এই ভিডিও দেখে ওনারা এখান থেকে জুতা কিনতে আসছে এবং জুতা কিনতেছে। তা আমি মনে করি এখান থেকে আপনারা বেছে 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 জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
বস, সে একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম ইউটিউবে,
হ্যাঁ, দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মাঝে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখছেন খালি পাগল করা মাল, পাগল করা মাল।
অলরেডি দেখতে পাচ্ছেন এক ভাইয়া জুতা চার পাঁচ জোড়া মানে প্যাচ লেগে গেছে না ভাই, প্যাচ লেগে গেছে না? এত সুন্দর বাচ্চাদের জুতা, আমি মনে করি এখান থেকে ভাই এখান থেকে বেছে বেছে জুতা কিনা যায়, তাই না? এটা তো আসলে মিথ্যা কথা না, সত্য কথা। এই যে দেখেন এখানে মনে হয় যে কয়েক সর মডেল আছে, এগুলো হলো মনে কত ভাই এটি কত করে দিচ্ছ?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন।
দুশো চল্লিশ টাকা। দেখেন এই একদম ফ্রেশ মাস্টার কার্টুনের জুতাগুলা দুশো চল্লিশ টাকা করে ফ্রেশ জুতাগুলা পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা করে।
মার্কেটে
আমি দেখাচ্ছি দুশো চল্লিশ করে।
কোনটা, থানা মোড় নাকি মার্কেটে?
তারপরে এই যে এগুলা সব, এই যে চাইনিজ জুতা দুশো চল্লিশ করে। এটা কি মাস্টার কার্টুন?
না থানা মোড় তো, থানা মোড় সম্ভবত গেছে, মার্কেটে দোকান।
কার্টুন আছে, কার্টুন আছে এগুলোর মধ্যে। প্রিয় দর্শক দেখেন এই শীত উপলক্ষে আসলে এই ইউনিক শুজে প্রচুর ভিড় করতেছে লোকজনে, প্রচুর কেনাকাটা করতেছে। দেখেন এখানে মাস্টার কার্টুন, একদম মাস্টার কার্টুন। এখান থেকে আপনারা খালি বেছে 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 করে মানে বেছে বেছে করে জুতা কিনবেন। দেখেন সব জায়গা থেকে সারা বাংলাদেশ থেকে এই আলম সুপার মার্কেটে চলে আসে, মানে ইউনিক শুজে আছে। তা আমি আপনার কিছুটা আইডিয়া দিব, আমি মনে করি আপনারা আসেন এখান থেকে এসে আপনারা এই জুতাগুলা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া করে বেছে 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 নিবেন। তারপর আমি একটু দোকানের ভিতরে চলে যাব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্য বেছে বেছে নিতে।
শীতের ভিতরে তো পানির দামে লাগাইছে মাল মামা।
শীতের মধ্যে পানির দরে লাগাইছ, এটা কি বাংলা জুতা, ইন্ডিয়ান জুতা, চায়না জুতা?
হয় মামা, না মামা ইন্ডিয়ান চাইনা জুতো মামা, এই দেখেন। হ্যাঁ
প্রিয় দর্শক ভাইয়া বলছে যে আসলে শীতের মাঝে আসলে এই জুতাগুলো পানির দরে লাগাইছে। আমি মনে করি আপনারা যারা আসলে পাইকারিতে নিতে চান চলে আসবেন কোথায়?
হুম, Unique Shoes বাথরুমের পাশে আলম মার্কেট।
Unique shoes. Unique shoes কোথায়? আচ্ছা, আলম মার্কেট। আচ্ছা মামা এটা কত জানি মামা?
এটা চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা মাস্টার কার্টুন।
ইনটেক মাল, ইনটেক লাস্টের কিন্তু মাল মামা।
আচ্ছা চারশো টাকা, ওকে। তারপর মামা তিনশো টাকা, এটা পাবেন তিনশো টাকা।
তিনশো টাকা মামা, মাত্র তিনশো টাকা। তিরিশ টাকা কম আছে নেন, তিরিশ টাকা মাত্র কম।
হ্যাঁ, তিরিশটা মাত্র কম, তিনশো পঞ্চাশ টাকা।
Intact master cartoon.
Intact master cartoon তিনশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার। হ্যাঁ
আচ্ছা চারটা কালার, প্রচুর ভিড় পড়ে গেছে প্রিয় দর্শক।
হ্যাঁ,
এখান থেকে আমি মনে করি আমি আসলে এই যে দেখেন, এই যে আমাদের ম্যানেজার ভাই আছে, এখান থেকে আসলে ওনাদেরকে পেয়ে যাবেন আপনারা। আমি আপনাদেরকে খালি একটু তথ্য দিচ্ছি, আপনারা যারা আসলে আসতে চান বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিবেন।
তিনশো পঞ্চাশ। আটা কালার আছে, লাল।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, যে মাস্টার কার্টুন আপনারা যে যেভাবে নিতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসবেন।
হ্যাঁ, ওই মাল আছে, ওই মাল করে আমার মেমো করে পাঠাইছি ভাই।
অলরেডি দেখতে পাচ্ছেন যে এই মুরব্বী মেয়েদের জুতাগুলো বাঁচতেছে। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন?
আটা কালার, লাল কালার কো,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আইছেন?
আমি মিরপুর থেকে আসছি।
ওই যে কার্টুন লাল কালার।
মিরপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে কি রকম, মানে এই যে বাইসা বাইসা নিতেছেন আপনারা না?
জি জি, বাচ্চা বাচ্চা নিতেছি।
নেওয়া যায়
এ ভাই কার্টুন
নেওয়া যায়?
জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া?
আমি বস,
হ্যাঁ, পাঁচ জোড়া সব নেওয়া
সত্য?
আপনি কার্টুন করে বল মাল নেবেন না বস্তা জন্য করবেন?
যায়, সব নেওয়া যায়।
কার্টুন আলাদা বস্তা করবেন,
কি রেট কি বেশি না কম?
না, মোটামুটি ঠিক আছে।
কি করবেন? কার্টুন করে বস করে দেবেন, আমি কার্টুন করে দেবেন, মাল নেন
অন্য অন্য জায়গায় তুলনামূলক ভাবে মাল ভালো দেখতেছি, নিতেছি।
দেখতেছেন না, সমস্যা নাই।
না,
না। আপনার তো বাইশে টাকা আমার বক্স করে দেওয়া লাগবে।
যদি রিজিক হয় আপনি চেঞ্জ করা যায়,
বক্স ব্যাংক আমি ফেলাই দিছি,
হ্যাঁ, চেঞ্জ করা যায়।
চেঞ্জ করা যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কার সাথে মিলে দিছি।
প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু বলছে যদি কোনো রকম রিজিট হয় অবশ্যই চেঞ্জ করা যায় এখান থেকে।
বাইশে টাকা লাগবে, বাইশ সেটা লাগবো।
এই যে দেখেন ভাইয়ারা এখান থেকে বেচে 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 এই কালেকশন গুলা নিচ্ছে।
হ্যাঁ, এই মাল ইনটেক না, বান্ডিল বান্ডিল আইছে
আমি মনে করি ভিড় পড়ছে যে ভাইয়া আমার মামা কিন্তু পেরেশান হয়ে যাচ্ছে। এই যে দেখেন কিভাবে নোট দিচ্ছে, কিভাবে টাকা দিচ্ছে।
উনিশশো বিশ টাকা, বিশ টাকা কম দাও।
আমি মনে করি আপনারা আসলে পেরেশান হয়ে যাবেন, এত জুতা ভাইয়ার এখানে এখন কম দামে দিচ্ছে। এই যে দেখেন মানে ওনারা বিল করবে ওই সময়টা পায় না, নাস্তা খাবে ওই সময়টা পায় না। আমি মনে করি আপনারা আসেন, আসে এসে এখান থেকে এই ইন্ডিয়ান জুতা, এই চাইনিজ জুতাগুলা সংগ্রহ করে নেন। ভাইয়ার এখানে কালেকশন জিরো থেকে শুরু না মামা, জিরো থেকে শুরু, জিরো থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব ইন্ডিয়ান জুতা এবং চাইনিজ জুতাগুলা আপনারা এখান থেকে বেছে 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 এগুলা নিতে পারবেন।
আর একশো, এ বাবারে বাবা, পঞ্চাশ টাকা বিশ টাকা কম দিচ্ছে না টাকা।
এই যে দেখেন অলরেডি আমি মনে করি আপনারাও আসেন।
হ্যাঁ, সিগারেট খাওয়া সেটা আলাদা ব্যাপার, আমার পকেটে দিচ্ছে বিশ টাকা নিয়ে নিয়েছেন সিগারেট খান।
অলরেডি দেখতে পাচ্ছেন কয়েকজন ভাইয়ার সাক্ষাৎকার আমি নিয়েছি, ওনারা বলেছে যে আসলে এখানে আসলে অনেক অনেক কম দামে জুতাগুলা পেয়ে যায়। মামা এটা কত?
হ্যাঁ, ওই দুশো বিশ টাকা মাত্র, ইনটেক মাল, চারটা কালার আছে।
এটা দুইশো বিশ টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে চারটা কালার পেয়ে যাবেন দুইশো বিশ টাকা। এই যেগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে।
ওই গাছ আপনার আটটা বক্স গুলি নিয়ে যান, দুশো টাকা।
প্রচুর জুতা, প্রচুর জুতা আছে দুইশো বিশ টাকা করে, মাস্টার কার্টুন পেয়ে যাবেন। তারপরে এটা কত মামা? এটা
এটা হলো দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। প্রিয় দর্শক প্রচুর জুতা আছে, আমি আপনাদেরকে আসলে সবগুলোর দাম বলতে পারবো না, কিন্তু জুতা দেখাইতে পারবো। এই যে দেখেন এগুলা, এগুলা একদম কম দামে। এই যে এগুলা মাস্টার কার্টুন সহকারে, এই যে মাস্টার কার্টুন সহকারে এটা দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক এখানে জুতার কোনো অভাব নাই। আপনারা যারা আসলে আসবেন আমি মনে করি পরিচয় দিবেন যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখছি, ফেসবুক দেখছি, অবশ্যই ওনারা অনেক অনেক কম দামে রাখবে এবং ওনারা বুঝতে পারবে যে হ্যাঁ আপনারা ইউটিউবের ভিডিও দেখছেন, তখন কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ ভাইয়ারা কেনাকাটা করছে, ভাইয়ার সাথে কথা বলেছিলাম। আমি মনে করি আসেন, আসে এখান থেকে বেছে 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 এখান থেকে জুতা কিনেন। মানে এখানে যে স্যাম্পল, এই স্যাম্পল গুলো সব শেষ করে ফেলছে। দেখেন এত বাছাবাছি করতেছে, এত লোকজন নিচ্ছে, হ্যাঁ স্যাম্পল গুলো শেষ করে ফেলছে। তা আমি মনে করি আপনারাও নেন। এই ভাইয়ার এই ইউনিক শুজে প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে, ডিজাইন আছে, এখান থেকে বেছে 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 সংগ্রহ করেন।
হ্যাঁ কিটা দুশো বিশ, আরে ইনটেক মাল আছে তো।
দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন, দেখছেন হাজার মডেলের জুতা, হাজার মডেলের জুতা এখান থেকে বেছে বেছে নিবেন। আপনি যারা আসলে নিতে চান নিতে পারবেন, আইসা নিবেন জুরাইন Alam super market, unique shoes, unique shoes. আর যারা না আসবেন তারা আসলে ভিডিও কলের মাধ্যমে ওনাদের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকে। প্রিয় দর্শক সব জুতার আসলে দাম দেখানো সম্ভব না, বলাও সম্ভব না। আপনারা যারা আসলে আসতে চান চলে আসবেন। হ্যাঁ এত বেচা কিনে হচ্ছে, এত ভাইয়ারা আসতেছে, আমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে আপনারা যেন আসতেছেন। তো আমি অনেক নতুন যারা আছেন তারাও আসেন, আসে ভাইয়াদের কাছ থেকে এই কেনাকাটাগুলা করেন।